একটা ঘড়ির সাথে 7টা বেল্ট, সুন্দর না? ওয়্যারলেস চার্জার, ওয়াচ কভার, ঘড়ি। আচ্ছা, একটা বেল্ট কালারফুল, তারপরে আবার আছে ফেব্রিক্সের বেল্ট, সুন্দর। ডিসপ্লে রেজুলেশনটা কত সুন্দর। ওয়াচ কভারটা পরিয়ে ফেলি, ওয়াচ কভারটা পরিয়ে ফেললাম, হাত থেকে পড়ে গেল, সমস্যা নাই। এবার হচ্ছে প্রথমে হচ্ছে ফেব্রিক্সের বেল্টটা লাগিয়ে ফেলি। কমলা কালারটা পরে ফেললাম, সুন্দর না? বেশ ঝকঝকে। বেল্টটা পরে ফেললাম, সুন্দর না? হাতে নিলাম লালটা, যথেষ্ট সুন্দর। গোলাপিটা হাতে পরলাম, সিলভার কালারটা যথেষ্ট সুন্দর। দেখেন কত সুন্দর লাগতেছে, আপনার হাতেও সুন্দর লাগবে। সুন্দর না? বেশ সুন্দর। সাদাটা দেখেন তো মানাচ্ছে না? সাতটা সুন্দর বেল্টের সাথে যদি Smart Watch, ওয়্যারলেস চার্জার, তারপর হচ্ছে ওয়াচ কভার আপনারা কালেক্ট করতে চান, ভিডিওতে দেওয়া নাম্বার অথবা।